তব কথামৃতীবন কবি ভিড়িং কলম শাং শ্রবণমঙ্গল শ্রীমদ ভু বিঘৃতি ভুদনা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দক্ষিণেশ্বর মন্দির মাখাল লাটু বল অধর শিবপুর ভক্তগণ প্রভৃতি সঙ্গে প্রথম পুরচ্ছে আঠেরোশো চুরাশি অগস্ট ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে মধ্যাহ্ন সেবার পর ভক্ত সঙ্গে বসিয়া আছেন বেলা দুইটা হইবে শিবপুর হইতে বাউলের দল ও ভবানীপুর হইতে ভক্তেরা আসিয়াছেন শ্রীযুক্ত রাখাল লাটু হরিশ আজকাল সর্বদাই থাকেন ঘরে বলরাম মাস্টারও আছেন আজ রবিবার তেসরা অগস্ট আঠেরোশো চুরাশি বিশে শ্রাবণ শুক্লা দ্বাদশী ঝুলন দ্বিতীয় দিন গতকালও ঠাকুর সুরেন্দ্রের বাড়িতে গিয়াছিলেন যেখানে শশধর প্রভৃতি ভক্তেরা তাহাকে দর্শন করিয়াছিলেন ঠাকুর শিবপুরের ভক্তদের সম্বোধন করিয়া কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি কামিনী কাঞ্চনে মন থাকলে যোগ হয় না সাধারণ জীবের মন লিঙ্গ গুচ্ছ ও নাভিতে সাধ্য সাধনার পর কুলকুণ্ডলিনী জাগ্রতা হন ইরা পিঙ্গলা আর সুষুমনা নারী সুষুমনার মধ্যে ছটি পদ্ম আছে সর্বনিচে মূলাধার তারপর স্বাধীন মণিপুর অনাহত বিশুদ্ধ ও আজ্ঞা এইগুলিকে ষট চক্র বলে কুলকুণ্ডলিনী জাগ্রতা হলে মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর এইসব পদ্ম ক্রমে পার হয়ে হৃদয় মধ্যে অনাহত পদ্ম সেইখানে এসে অবস্থান করে তখন লিঙ্গ গুচ্ছ নাভি থেকে মন সরে গিয়ে চৈতন্য হয় আর জ্যোতি দর্শন হয় সাধক অবাক হয়ে জ্যোতি দেখে আর বলে একই একই ষট চক্র ভেদ হলে কুলকুণ্ডলিনী সশ্রাহার পদ্মে গিয়ে মিলিত হন কুণ্ডলিনী সেখানে গেলে সমাধি হয় বেদমতে এসব চক্রকে ভূমি বলে সপ্তভূমি হৃদয় চতুর্থ ভূমি অনাহত পদ্ম দ্বাদশ দল বিশুদ্ধ চক্র পঞ্চম ভূমি এখানে মন উঠলে কেবল ঈশ্বর কথা বলতে আর শুনতে প্রাণ ব্যাকুল হয় এই চক্রের স্থান কণ্ঠ ষোড়শ দল পদ্ম যার এই চক্রে মন এসেছে তার সামনে বিষয় কামিনী কাঞ্চনের কথা হলে ভারী কষ্ট হয় ওরূপ কথা শুনলে সে সেখান থেকে উঠে যায় তারপর ষষ্ঠ ভূমি আজ্ঞা চক্র, দ্বিদল পদ্ম এখানে কুলকুণ্ডলিনী এলে ঈশ্বরের রূপ দর্শন হয় কিন্তু একটু আড়াল থাকে যেমন লণ্ঠনের ভিতর আলো মনে হয় আলো ছুঁলাম কিন্তু কাঁচ ব্যবধান আছে বলে ছোঁয়া যায় না তারপর সপ্তম ভূমি সহস্রার পদ্ম সেখানে কুণ্ডলিনী গেলে সমাধি হয় সহস্রারে সচ্চিদানন্দ শিব আছেন তিনি শক্তির সহিত মিলিত হন শিব শক্তির মিলন সহস্রারে মন এসে সমাধিস্থ হয়ে আর বাহ্য থাকে না সে আর দেহ রক্ষা করতে পারে না মুখে দুধ দিলে দুধ গড়িয়ে যায় এই অবস্থায় থাকলে একুশ দিনে মৃত্যু হয় কালা পানিতে গেলে জাহাজ আর ফেরে না ঈশ্বরকোটি অবতারাদি এই সমাধি অবস্থা থেকে নামতে পারে তারা ভক্তি ভক্ত নিয়ে থাকে তাই নামতে পারে তিনি তাদের ভিতর বিদ্যার আমি ভক্তের আমি লোকশিক্ষার জন্য রেখে দেন তাদের অবস্থা যেমন ষষ্ঠভূমি আর সপ্তম ভূমির মাঝখানে বাজ খেলা সমাধির পর বিদ্যার আমি কেউ কেউ ইচ্ছা করে রেখে দেন সে আমির আট নাই মাত্র হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকারের পর দাস আমি রেখেছিলেন নারুদাদি সনুক সনন্দ সনাতন সনৎকুমার এরাও ব্রহ্মজ্ঞানের পর দাস আমি ভক্তের আমি রেখেছিলেন এরা জাহাজের মতো নিজেও পারে যান আবার অনেক লোককে পার করে নিয়ে যান ঠাকুর এইরূপে কি নিজের অবস্থা বর্ণনা করিতেছেন বলিতেছেন পরমহংস নিরাকারবাদী আবার সাকারবাদী নিরাকারবাদী যেমন ত্রৈলঙ্গ স্বামী এরা আপ্তসারা নিজের হলেই হল ব্রহ্মজ্ঞানের পরও যারা সাকারবাদী তারা লোকশিক্ষার জন্য ভক্তি নিয়ে থাকে যেমন কুম্ভ পরিপূর্ণ হল অন্য পাত্রে জল ঢালাঢালি করছে এরা যে সব সাধনা করে ভগবানকে লাভ করেছে সেই সকল কথা লোকশিক্ষার জন্য বলে তাদের হিতের জন্য জলপানের জন্য অনেক কষ্টে কূপ খনন করলে ঝুড়ি কোদাল লোয়ে কূপ হয়ে গেল কেউ কেউ কোদাল আর যন্ত্র কূপের ভিতরেই ফেলে দেয় আর কি দরকার কিন্তু কেউ কেউ কাঁধে ফেলে রাখে পরের উপকার হবে বলে কেউ আম লুকিয়ে খেয়ে মুখ পোচে কেউ আবার লোককে দিয়ে খায় লোকশিক্ষার জন্য আর তাকে আস্বাদন করবার জন্য চিনি খেতে ভালোবাসি গোপীদেরও ব্রহ্মজ্ঞান ছিল কিন্তু তারা ব্রহ্মজ্ঞান চাইত না তারা কেউ বাৎসল্যভাবে কেউ সক্ষভাবে কেউ মধুরভাবে কেউ দাসীভাবে ঈশ্বরকে সম্ভোগ করতে চাইত শিবপুরের ভক্তেরা গোপীযন্ত্র লইয়া গান করিতেছেন প্রথম গানে বলিতেছেন আমরা পাপি আমাদের উদ্ধার করো শ্রী ভক্তদের প্রতি ভয় দেখিয়ে ভয় পেয়ে ভজনা প্রবর্তকের ভাব তাকে লাভ করার গান গাও আনন্দের গান রাখালের প্রতি নবীন নিয়োগীর বাড়িতে সেদিন কেমন গান করছিল হরিনাম মদিরায় মত্ত হও কেবল অশান্তির কথা ভালো নয় তাকে লয়ে আনন্দ তাকে লয়ে মাতো আরা হওয়া শিবপুরের ভক্ত আজ্ঞা আপনার গান একটি হবে না শ্রী রামকৃষ্ণ আমি কি গাইব আচ্ছা যখন হবে গাইব কিয়ৎক্ষণ পরে ঠাকুর গান গাইতেছেন গাইবার সময় ঊর্ধ্ব দৃষ্টি গান কৌপিন দাও কাঙাল বেশে ব্রজে যাই হে ভারতী গান গৌর প্রেমের ঢেউ লেগেছে গায়ে গান দেখো সে আয় গৌরবরণ রূপ ওখানি আলতাগুলা দুধের ছানা মাখা গোড়ার গায় দেখে ভাবের উদয় হয় কারিগর ভাঙ্গর মিস্ত্রি বৃষভানু নন্দিনী গান ডুব রূপ রূপসাগরে আমার মন গৌরাঙ্গের নামের পর ঠাকুর মার নাম করিতেছেন শ্যামা ধন কি সবাই পায় অবোধ মন বোঝে না একই দায় মজল আমার মন ভ্রমরা শ্যামাপদ নীল কমলে শ্যামা মা কি কল করেছে কালী মা কি কল করেছে চৌদ্দ পোয়া কলের ভিতরী পত রঙ্গ দেখাতেছে আপনি থাকি কলের ভিতরি কল ঘুরাই ধরে কল ডুরি কল বলে আপনি ঘুরি জানে না কে ঘুরাইতেছে যে কলে জেনেছে তারে কল হতে হবে না তারে कोनो को बाधा कॉलेर् ओंग नीरं बाधारञ्जनं नित्यम् अनन्तरूपं भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमेशमेड्यं तं रामकृष्णं शिरसनमामः श्रीरामकृष्णः अर्पणमस्तु